বন্ধুরা, Fazle Rabbi Limon স্বাগতম জানাচ্ছি বালিয়াটি জমিদার বাড়ি। এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে সব ধরনের টিকিটের প্রাইস এখানে দেওয়া আছে। জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট কেটে দৃশ্যদের জন্য প্রবেশ অনুমতি রয়েছে। তা আমরা এখন এই সামনের গেট দিয়ে জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করব। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদও বলা হয়ে থাকে। মোট সাতটি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটির সবগুলো ভবন কিন্তু একসাথে তৈরি হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদারের বিভিন্ন উত্তরাধিকার সূত্রে তৈরি হয়েছিল। তো বন্ধুরা, চলুন আমরা ভিতরে এবং দেখি এবং এর ইতিহাস সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করি। গোবিন্দ রাম শাহ বালিয়াটি জমিদার বাড়ি পরিবারের গোড়াপত্তন করেন। আঠারো শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারীর মধ্যে কিশোরীলাল রায়চৌধুরী, রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায় চৌধুরীর পিতা এবং যার নামানুসারে উক্ত প্রতিষ্ঠানের নামকরণ করা হয়। বালিয়াটি জমিদার বাড়ির নামে পরিচিত এই প্রাসাদ চত্বরটি প্রায় ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন বর্গমিটার জমির উপর ছড়িয়ে থাকা ষাটটি দক্ষিণমুখী দালানের সমাবেশ। এই দালানগুলো খ্রিস্টীয় মধ্য ঊনবিংশ শতক থেকে বিংশ শতকের প্রথম ভাগের বিভিন্ন সময়ের জমিদার পরিবারের কয়েকজন সদস্যের দ্বারা নির্মিত হয়েছিল। সামনের চারটি প্রাসাদ হয়তো বাণিজ্যিক কাজে, আর পিছনে যে প্রাসাদগুলো তৈরি হয়েছিল সেগুলো বসবাসের জন্য ব্যবহৃত হতো। এর মধ্যে রয়েছে অন্দরমহল, যেটা নারীদের ব্যবহারের জন্য ছিল। এই প্রাসাদের চারটি ব্লকের পিছনের অংশের চারটি আলাদা অভ্যন্তরীণ ভবন বা অন্দরমহল আছে। উত্তর দিকে কিছু দূর অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কার্যকারী সম্পন্ন। এই ভবনে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলে ধারণা করা হয়।
সামনে এটাই হলো ইন্দিরা বা পানির কূপ। আর সামনে যে পুকুরটা দেখা যাচ্ছে এটাই হলো সে সাতঘাট পুকুর ছিল, কিন্তু আজ ছয়টি মাত্র ঘাট নিয়ে পুকুরটি আছে। একটি ঘাট সংস্কার অভাবে ভেঙে নষ্ট হয়ে যায়। এই পুকুরটি জমিদার তৈরি করেছিল। এর পাশে একটি নদী ছিল, সেই নদী থেকে জোয়ার ভাটার পানি একটি নালা দিয়ে আসতো, যা আজ নালাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এগুলো হলো সেই জমিদারদের ব্যবহৃত শৌচাগার। ভবনগুলো আজও সেই জমিদারদের জমিদারি জুলুস নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু অযত্ন আর অবহেলায় দেখুন বন্ধুরা একেবারে ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা। এই ভবনগুলো তৈরি হয়েছিল সেই সময় চুন, ইট, সুরকি, পাথরের দ্বারা নির্মিত হয়, কিন্তু আজ এই ভবনগুলো বসবাসের প্রায় অযোগ্য। বন্ধুরা, এগুলো হলো সেই জমিদারদের ব্যবহৃত লোহার সিন্ধুক। এখানেই তাদের অর্থ অলঙ্কার ও প্রয়োজনীয় কাগজপত্র এখানে জমা রাখা হতো। এই যে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা একেবারেই নষ্ট হয়ে গেছে। এর উপরে যে প্রলেপ ছিল তাও খসে খসে পড়ে গেছে। অযত্ন অবহেলায় আজ যেন এ ধুকে ধুকে মরছে। আর যদি এর সংস্কার করা হতো তাহলে দেখতে কত না সুন্দর হতো। সংস্কারের অভাবে আজ নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন এবং ভিডিও করার চিন্তা ভাবনা করে আসবেন বা কন্টেন্ট তৈরি করার জন্য আসবেন, তাদের কিন্তু অবশ্যই প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে অনুমতিপত্র নিয়ে আসতে হবে। তা না হলে আপনাদেরকে এখানে ভিডিও করতে দিবে না।